বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করার দায়ে সংযুক্ত আরব আমিরাতে সাতান্ন জন বাংলাদেশিকে দীর্ঘমেয়াদী কারাদণ্ড দেওয়া হয়েছে। বিবিসি বাংলা এ খবর দিয়েছে। তারা বলছে, তিনজনকে যাবজ্জীবন, তেপ্পান্ন জনকে দশ বছরের জন্য, একজনকে একুশ বছরের জন্য কারাদণ্ড দিয়েছে দেশটির আদালত। রাষ্ট্র পরিচালিত ওয়াম সংবাদ সংস্থা জানিয়েছে, শুক্রবার সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন রাস্তায় দাঙ্গা উস্কে দেওয়ার অভিযোগে এ কারাদণ্ড দিয়েছে আদালত। এবং বলা হয়, সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করা এক ধরনের অবৈধ কর্মকাণ্ড। আরব আমিরাতে বিশ্বে যত প্রবাসী বাংলাদেশি রয়েছেন তার মধ্যে তৃতীয় বৃহত্তম প্রবাসী বাংলাদেশি রয়েছেন। এবং ওয়াম নিউজ জানিয়েছে, ওই সাতান্ন জন বাংলাদেশির বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তারা বাংলাদেশ সরকারের সিদ্ধান্তের প্রতিবাদে সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন রাস্তায় বড় আকারে মিছিল সংগঠিত করেছিলেন। এ বিষয়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে দুবাইয়ের দূতাবাস রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে নাগরিকদের স্থানীয় আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার আহ্বান জানিয়েছেন। এছাড়া আপনারা জানেন, আজকে দুপুরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের শীর্ষস্থানীয় যে ব্যবসায়িক সংগঠন রয়েছেন তাদের সাথে বৈঠক করেছেন। তিনি ওই বৈঠকে আরও শক্ত হাতে বর্তমান পরিস্থিতি দমন করার ঘোষণা দিয়েছেন এবং তিনি বলেছেন এরই মধ্যে পরিস্থিতি কিছুটা শান্ত হয়েছে বলেও তিনি দাবি জানান। অন্যদিকে ব্যবসায়িক সংগঠনের নেতারা বাংলাদেশের কারখানা এবং ইন্টারনেট সেবা খুলে দেওয়ার আহ্বান করেছেন বা দাবি জানিয়েছেন। তবে প্রধানমন্ত্রী বলেছেন, কারখানা খুলে দেওয়া হতে পারে, তবে দাঙ্গা হাঙ্গামা হলে সেটির দায়ভার তাদেরকেই গ্রহণ করতে হবে। অন্যদিকে ইন্টারনেট সেবার বিষয়ে তথ্য প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ইতিমধ্যেই জানিয়েছেন, আজকে রাতের মধ্যে বাংলাদেশে ব্রডব্যান্ড সেবা চালু হতে পারে। আপনারা জানেন, এরই মধ্যে আরও একটি খবর হচ্ছে, বাংলাদেশের কোটার সমন্বয়ক যে নাহিদ ইসলাম, তিনি ঘোষণা দিয়েছেন আটচল্লিশ ঘন্টার জন্য তাদের যে কমপ্লিট শাটডাউন সেটি স্থগিত করা হচ্ছে, যেটি শেষ হবে মঙ্গলবার, এবং চার দফা দাবি দিয়েছেন। তার মধ্যে স্কুলের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া এবং সেখানে পুলিশ প্রত্যাহার করা, এছাড়াও যারা হাঙ্গামায় মৃত্যুবরণ করেছেন তাদের বিচার করা সহ চার দফা দাবি দিয়েছেন নাহিদ ইসলাম। আপনারা জানেন, বাংলাদেশে যে কোটা সংস্কারের যে আন্দোলন চলছে সেটি নিয়ে গত চার দিন সহিংসতায় শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। এরই মধ্যে প্রথম আলোর বরাত দিয়ে অনেকেই বলছে প্রায় একশো সত্তর জনের উপরে মানুষ মারা গিয়েছে বাংলাদেশে, তার মধ্যে অধিকাংশ শিক্ষার্থী রয়েছেন। এছাড়াও কোটা সংস্কার নিয়ে সুপ্রিম কোর্ট বাংলাদেশে রায় দিয়েছে, সেই রায়ে বলা হয়েছে শতকরা তিরানব্বই ভাগ মানুষ এখন মেধার ভিত্তিতে নিয়োগ পাবেন সরকারি চাকরিতে। অন্যদিকে চার গত শুক্রবার থেকে শুরু হওয়া কারফিউ এখনও চলছে এবং আজকে সোমবারও কারফিউ চলছে এবং অনির্দিষ্টকালের জন্য এই কারফিউ বলবৎ রয়েছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।